এই রানিং পেয়ারের সাথে দুই পিস বেবি রয়েছে জিরো ফেদারের, যেগুলো একাই খেতে পারে, আর পাশাপাশি দুইটা ডিম রয়েছে। তো এই ফুল প্যাকেজটার দাম চাচ্ছে ভাই। ভাই কি ড্যানিশ না ম্যাগপাই কবুতর?
ভাই রেড ম্যাগপাই।
রেড ম্যাগপাই কবুতর ভাই, মোটামুটি তো একবার ড্যানিশের মতো লাগে ভাই, যেমন হাইট এমন চোখের গিয়ার এমন ঠোঁট।
জি জি ভাই।
আপনাদের যদি ম্যাগপাই কবুতর দেখায় আসলেও এক ঘন্টার ভিডিও কিছুই হবে না, ভিডিওটা আরো লেন্দি হয়ে যাবে। এখানে রয়েছে এক পেয়ার ম্যাগপাই কবুতর, এদিকে রয়েছে ম্যাগপাই কবুতর। মোটামুটি মেঘপায়ের রাজত্ব বলা চলে বন্ধুরা, দেখেন আপনারা। আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai pigeon lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা আমরা আবারও চলে আসলাম গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকায়। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের মেঘপাই এবং কিছু গ্রিজেল রেসার কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য মেঘপাই কবুতর রয়েছে। তো প্রথমে বলেন এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ রনি ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু মেঘপাই এবং কিছু রেসার কবুতর সেল করবেন। তো রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আপনার খামারে আরেকটা ভিডিও করছিলাম আমরা মেঘপাই কবুতর নিয়ে, সেখান থেকে কেমন সাড়া পেয়েছিলেন ভাই?
জি ভাই, প্রচুর সাড়া পাইছি, যত পরিমাণ কবুতর চাইছে ওই পরিমাণ দর্শকরা আসলে কবুতর দিতে পারি না ওই সময়। এখন আবার কিছু কবুতর হয়েছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের কবুতরের দাম কেমন থাকবে? ভাই এদিকে তাকিয়ে বলেন, আজকে কবুতরের একবার সীমিত থাকবে।
সীমিত ভাই, সীমিত ভাই, যেহেতু আপনার চ্যানেলে সীমিত দাম থাকবো যাতে দর্শক নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কি দেওয়া সম্ভব হবে?
জি ভাই, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ভাই এমন একটা ফোন নাম্বার বলবেন যেটা আমাদের ইমো খোলা থাকবে।
হ্যাঁ, ইমো দেওয়া আছে,
আচ্ছা নাম্বারটা বলেন ভাই।
01983450911।
01983450911। তো বন্ধুরা রনি ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে তারপরেও দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো রনি ভাইয়ের এখান থেকে যে পেয়ারগুলো আপনাদের ভালো লাগবে সে পেয়ারগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই আমার অনুরোধ থাকবে আপনি আগামী দিনগুলোর চাইতে আরেকটু দামটা কম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ ভাই।
তো ভাই আমরা প্রথমে কোন পেয়ার থেকে শুরু করব? মাশাআল্লাহ বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই এখানে কি দুই পেয়ার কবুতর নাকি?
না, এক পেয়ার বেবি, এক পেয়ার ডিম, হ্যাঁ এক পেয়ার রানিং কবুতর।
আচ্ছা তাই তো অনেকগুলো লাগে ভাই, মানে খুবের মধ্যে আটতাছে না। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি পাশাপাশি এই দেখেন দুইটা ডিমও রয়েছে না ভাই, আর পাশাপাশি দুইটা বেবি রয়েছে। তো ভাই এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আমরা কত করে সেল করে থাকেন? এই যে বেবিগুলো যে হয়েছে, হ্যাঁ, এগুলো কি একা খেতে পারে না বাবা মা খাওয়ায়?
হ্যাঁ জি জি, নিজে নিজে খেতে পারে ভাই,
নিজে নিজে খেতে পারে, মানে সেল দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে।
উপযুক্ত হয়েছে।
তো ভাই এই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
বেবিগুলা ভাই বর্তমান কবুতর বাজার হিসাবে 2500 থেকে 3000 টাকা সেল হয়,
মানে 2500 থেকে 3000 টাকার মধ্যে সেল হয় বেবি জোড়াগুলা।
সেল হয়।
আচ্ছা ভাই আমার স্বার্থে কি দিবেন ভাই, আমার চ্যানেলের স্বার্থে?
হ্যাঁ, আপনার সাথে যদি কেউ রানিং জোড়া বেবি একসাথে নেয় তখন একসাথে একটা প্যাকেজ করে কিছুটা কম রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এভাবে এই বাচ্চার যে কোয়ালিটিটা আসছে, বাচ্চার প্রাইস আছে 3000 টাকা, এক পেয়ারের দাম আছে আপনার 8000 টাকা, আপনার 11,000 টাকা।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেলের মাধ্যমে আসে তাহলে 10,000 টাকা রাখা যাবে।
আমি একটু সহজভাবে বলি, মোটামুটি এই রানিং পেয়ারের সাথে দুই পিস বেবি রয়েছে জিরো ফেদারের, যেগুলো একাই খেতে পারে, আর পাশাপাশি দুইটা ডিম রয়েছে। তো এই ফুল প্যাকেজটার দাম চাচ্ছে ভাই 11,000 টাকা।
11,000 টাকা।
ভাই এটা কি চাওয়া দাম?
আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে 10,000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে 11,000 টাকা আপনার চাওয়া দাম ফুল প্যাকেজটা, আর সেল দেওয়ার দাম হচ্ছে 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ফুল প্যাকেজটা, কিছুটা দাম যদি আপনাদের এদিক সেদিক মনে হয় তো রনি ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা পার্সোনালি এই পেয়ারটার জন্য তার সাথে কথা বলতে পারেন। এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। তো বন্ধুরা তারপরে যদি আমি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার মেঘপাই কবুতর, ব্ল্যাক হোয়াইট, পাশাপাশি দুইটা ডিম রয়েছে আমি দেখতে পাচ্ছি। ভাই ডিমের যেটা আছে এটা কি মাদি না না নর?
জি ভাই, ডিমেরটা ভাই নর, এটা ভাই
এটা নর কবুতর, আর পাশাপাশি ওই যে পিছনেটা হচ্ছে মাদি কবুতর, আর সাথে দুইটা বেবি রয়েছে, তাই না ভাই?
মাদি কবুতর বেবি। জি ভাই, জি খেতে পারে ভাই।
ভাই বেবি কি একা খেতে পারে? আচ্ছা আচ্ছা, বেবি রেখে আবার ওনারা ডিম দিয়ে দিচ্ছে না?
ডিম দিছে ভাই, ডিম 10 দিন হয়েছে ডিম জম।
ডিমের বয়স 10 দিন হয়ে গেছে, ডিম কি জমছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই জম।
আচ্ছা মাশাআল্লাহ, মনে হয় আর 27 দিন পরে ফুটে যাবে না?
জি ভাই,
তো ভাই ওই আগে যে পেয়ারটা দেখাইছিলাম রানিং পেয়ার সাথে দুইটা ডিম এবং দুইটা বেবি সহকারে আপনি 10,000 টাকা ফিক্স দাম বলছিলেন, তাই না?
জি ভাই,
তো এটাও তো মোটামুটি সেম, তাই না?
সেম সেম ভাই, সেম দাম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ছোট্ট করে আমি একটা কথা বলে রাখি, রনি ভাইয়ের কাছে অসংখ্য মেকপাই কবুতর রয়েছে। আপনাদের যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা রনি ভাইয়ের কাছ থেকে একবার নিঃসন্দেহে মেকপাই কবুতর পেয়ারগুলো নিতে পারবেন। তো পাশাপাশি এটার সাথেও দুইটা বেবি রয়েছে, আবার দুইটা ডিম নিয়ে নটটা বসে আছে। এই ফুল প্যাকেজটাও যদি নিতে চান ওই আগেরটার মতোই 10,000 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন রনি ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি যদি একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি ড্যানিশ না মেকপাই কবুতর?
ভাই রেড ম্যাগপাই।
রেড মেকপাই কবুতর। ভাই মোটামুটি তো একবার ড্যানিশের মতো লাগে ভাই, যেমন হাইট এমন চোখের গিয়ার এমন ঠোঁট, একেবারে লাল।
জি ভাই, জি ভাই,
তো ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো ভাই এই পেয়ারটা আপনি কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ভাই আমার এখানে দুবার ডিম দিছে।
এখানে দুইবার ডিম বাচ্চা করছে। মনে হয় বড়টা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
জি জি ভাই,
আর মোটামুটি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই দুইবার ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা যদি কেউ নেয় আপনি কত রাখবেন?
এটা ভাই 7,000 টাকা।
এই পেয়ারটা পড়বে 7,000 টাকা। এটা কি চাওয়া দাম নাকি বিক্রি করার দাম?
জি ভাই, চাওয়া দাম, যদি কেউ আলোচনা করে হয়তোবা আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে 500 টাকা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার মূলত দাম হচ্ছে 6,500 টাকা। যদি ভালো লাগে আপনাদের, দুইবার ডিম বাচ্চা করানো, মোটামুটি এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, একেবারে টপ কোয়ালিটি, একেবারে ড্যানিশের মতো। বন্ধুরা দেখেন পেয়ারটা খুব সুন্দর চমৎকার একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দুইবার ডিম বাচ্চা করানো, রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই রানিং পেয়ারটাও নিতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার মেকপাই কবুতর, দুটো ডিম রয়েছে না ভাই? মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে ভাই। ভাই এমতে কি বুঝাইছেন?
ভাই ম্যাগপাই।
মেকপাই। আর 3 মানে 3 তারিখ নাকি?
3 নাম্বার, 3 নাম্বার।
3 নাম্বার, মানে 3 নাম্বার জোড়া। চাচা অনেকগুলো মেকপাই ভাইয়ের কাছে, যার কারণে এগুলো জোড়া সিরিয়াল নাম্বার দিয়ে রাখছে। তো ভাই ডিম সহকারে এই পেয়ারটা কি আপনি সেল করবেন?
জি ভাই,
এই পেয়ারটা যদি ডিম সহকারে যদি সেল করেন কত রাখবেন ভাই?
এটা ভাই 8,000 টাকা।
8,000 টাকা হলে আপনার ডিম সহকারে দিতে পারবেন। 8,000 টাকা চাওয়া দাম নাকি?
যদি কোনো ভাই নেয় তাহলে 500 টাকা কম রাখা যাবে।
500 টাকা কমকে ভাই, 1000 টাকা কমান যায় না?
ভাই ডিম সহ।
ডিম সহ তো ঠিক আছে, যাই হোক।
ভাই যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসে তাহলে 7000 টাকা রাখা যাবে ডিম সহ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভাই আমার কথা শুনছে, 3 দিন হয়েছে ডিম পারছে। এই ডিম দুটা যদি সহকারে এই জোড়াটা যদি আপনারা নিতে চান, ভাই দাম চাচ্ছে ফিক্সড 7000 টাকা পড়বে এই জোড়াটা।
একবার ফিক্সড 7000।
তবে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট ব্ল্যাক কালারের ম্যাগপাই কবুতর, এটা ডিমে বসে আছে। মোটামুটি রনি ভাইয়ের কাছে আপনাদের যদি ম্যাগপাই কবুতর দেখায় আসলেও 1 ঘন্টার ভিডিও কিছুই হবে না, ভিডিওটা আরো লেন্দি হয়ে যাবে। এখানে রয়েছে এক পেয়ার ম্যাগপাই কবুতর, এদিকে রয়েছে ম্যাগপাই কবুতর। মোটামুটি মেঘপায়ের রাজত্ব বলা চলে বন্ধুরা। দেখেন আপনারা 15 থেকে 20 জোড়া ম্যাগপাই কবুতর রয়েছে, আমার পিছনেও রয়েছে আরো অনেক ম্যাগপাই কবুতর। তো বন্ধুরা এখান থেকে কোনো ম্যাগপাই কবুতর যদি আপনাদের ভালো লাগে রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে ম্যাগপাই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার। বাইরে কি কবুতর?
আফসান গ্রিজেল ভাই।
এটা আফসান গ্রিজেল কবুতর। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই দুটো হচ্ছে রানিং পেয়ার, তাই না?
জি ভাই।
আর ওই যে পিছনে যেটা হোয়াইট দাঁড়িয়ে রয়েছে, আর এটা, এই দুটো হচ্ছে বেবি। আচ্ছা ভাই, বর্তমানে কি ডিমে আছে?
জি ভাই ডিমে আছে, ডিম জমছে
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, দুটা ডিম রয়েছে। ডিম বয়স কয়দিন হয়েছে ভাই?
তো ভাই, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে ডিমের বয়স, ডিম জমে গেছে। তো ভাই এই ডিম সহকারে এই বেবি পেয়ারটা সহকারে রানিং পেয়ারটা যদি ফুল প্যাকেজটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই 13,000 টাকা চাওয়া দাম, 12,000 টাকা সেল।
মানে এই পেয়ারটা 13,000 টাকা আপনার চাওয়া দাম, 12,000 টাকা সেল দেওয়ার দাম। মনে হয় আগের পেয়ারটার থেকে এই পেয়ারটা একটু দামটা একটু 1000 বেশি না?
বেশি ভাই, কোয়ালিটিও ভাই খুব ভালো।
কোয়ালিটি ভালো না। আমি একটু বন্ধুরা দেখাই, এটা সম্ভবত নর কবুতর না ভাই? এটা নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই বিটটার নাম হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। পাশাপাশি দুইটা বেবি রয়েছে জিরো ফেদারের, আর সাথে দুইটা ডিম রয়েছে। তো এই ফুল প্যাকেজটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে ফিক্সড 12,000 টাকা। তবে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা রেসার কবুতরের জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার সবজি রেসার কবুতর।
বাচ্চা দিয়ে ভাই রেস করানো যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আমি একটু দেখাই বন্ধুরা, এই যে দেখেন দুইটা বেবি রয়েছে পাশাপাশি।
বেবি আছে, বেবি সহ।
মোটামুটি যে পিছনে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নাই, এক পেয়ার বেবি কি দিয়ে দিবেন আপনি?
জি ভাই বেবি সহ দেওয়া যাবে।
তো বেবি সহকারে এই পেয়ারটার দামটা একটু বলে দেন আমাদেরকে।
এটা ভাই বেবি সহকারে দাম আসে 6000 টাকা, 5000 টাকা ফিক্সড রাখা যাবে। এটা কবুতরের কোয়ালিটি খুব ভালো।
মোটামুটি বলা চলে এই পেয়ারটার সাথে বেবি সহকারে চাওয়া দাম হচ্ছে 6000 টাকা, আর যদি কেউ নিতে চায় তাহলে 5000 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই সামনেটা হচ্ছে নর কবুতর, ওটা হচ্ছে মাদি কবুতর, সাথে দুটো বেবি রয়েছে। এই পেয়ারটা বেবি সহকারে ভাই দাম যাচ্ছে 6000 টাকা চাওয়া দাম, সেল দেওয়ার দাম হচ্ছে 5000 টাকা। যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার সবজি রেসার কবুতর। ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং পেয়ার, এটা তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
আচ্ছা, কয়বার ডিম বাচ্চা করাইছেন? এই পেয়ারটা তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো রানিং পেয়ার তিনবার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই?
এটা ভাই 3500 টাকা চাওয়া দাম, 3000 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যেটা নিচে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি?
3000 টাকা।
আচ্ছা, তার মানে 3500 টাকা আপনার চাওয়া দাম, 3000 টাকা সেল দেওয়ার দাম। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার রেসার কবুতর, এটা মাক্সি কালার, সাথে দুটো বেবি রয়েছে। ভাই বেবি ফুটছে কয়দিন হয়েছে?
10 দিন হয়েছে।
10 দিন হয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারটা অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার মাক্সির মধ্যে। তো ভাই মাসে যেটা আছে এটা কি নর কবুতর না?
না, এটা মাদি
এটা মাদি কবুতর, আর নিচে যেটা রয়েছে নর কবুতর, সাথে দুটো বেবি রয়েছে।
ভাই।
তো ভাই বেবি সহকারে কি এই পেয়ারটা সেল করবেন?
হ্যাঁ, বেবি সহকারে প্যান্টটা ছেলে ভাই।
আচ্ছা ভাই বেবি সহকারে এই পেয়ারটা আপনি কত টাকা দাম চান?
বেবি সহকারে চাওয়া দাম 4500 টাকা, একদম 4000 টাকা পড়বো ফিক্সড।
মানে বেবি সহকারে এই পেয়ারটার দাম হচ্ছে 4500 টাকা চাওয়া দাম, আর যদি কেউ নিতে চায় তাহলে সেল দেওয়ার দাম হচ্ছে 4000 টাকা।
জি জি জি
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, মাক্সি রেসার কবুতর যারা অনেকেই খুঁজেন, বেবি সহকারে এই পেয়ারটা যদি নিতে চান, পায়ে যে বেবির ট্যাগ পরানো আছে, এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই একেবারে ফিক্সড 4000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার মাক্সি রেসার কবুতর। বাইরে কি ডিম আছে?
জি ভাই,
জি ভাই ডিম আছে।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা ওই যে দেখেন আপনারা দুটো ডিম রয়েছে। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
চারবার করাইছি ভাই।
3 থেকে 4 বারের মতো ডিম বাচ্চা করাইছেন। আচ্ছা আচ্ছা, তো এই রানিং পেয়ারটা যদি কেউ না কত রাখবেন ভাই? ডিম সহকারে বলবেন।
ডিম সহকারে 3500 টাকা পড়বো ভাই।
3500 টাকা ডিম সহকারে পড়বে। ভাই এটা কি ফিক্সড নাকি আলোচনার অপশন থাকবে?
আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নিতে চাইলে ভাই 200-300 টাকা কম রাখা যাবে।
200-300 টাকা ভাই কম হলো ভাই, একবার 500 টাকা কমিয়ে 3000 টাকা বানিয়ে দেন ভাই।
আচ্ছা, 3000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা অবশেষে এই পেয়ারটার দাম পড়বে আপনার 3000 টাকা, মাক্সি রেসার কবুতর পেয়ার। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। পাশাপাশি এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে রনি ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন।